নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদ এবং ভারতের ওই মন্ত্রণালয়গুলোর মনে হয় ভারতের কোথাও মসজিদ থাকলেই বোধহয় ওটার নিচে মন্দির আছে, থাকতেই হবে, এটা হচ্ছে তাদের নীতি। এখন তাদের নতুন করে আর মন্দিরের নিচে মসজিদ খুঁজতে হয় না। যে সকল মসজিদ আল্লাহর ধ্বনি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে সেগুলোকে লুটপাট করার জন্য তারা এখন আইন পাশ করতে চায়, মুসলমান নিধনে নামতে চায়, মুসলমানদের দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চায়। লেন্দুপ দর্জিকে দিয়ে সিকিম দখল হয়েছিল, শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশ দখল করা যায় নাই। বাংলাদেশের মানুষ হচ্ছে সেই জাতি যারা রক্ত দিতে জানে, যারা প্রতিবাদ করতে জানে, যারা প্রতিরোধ করতে জানে, যারা শেখ হাসিনাকে প্রতিরোধ করেছে, প্রয়োজনে ভারতীয় এবং নরেন্দ্র মোদীকেও প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদ, এই দুই বাদের মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া থেকে মুসলমানদেরকে বাদ দিয়ে দেওয়া। এই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে ওই ইহুদিরা এবং নরেন্দ্র modi একজোট হয়েছে। এর মধ্যেও দুইজনের পার্থক্য, ইহুদিরা যা করে সরাসরি করে, কোনো রাগ ডাক নাই, মুসলমান নিধন করে। আর ওই নরেন্দ্র modi তাদের যে সংস্কৃতি আছে ভারতের, উলঙ্গ সংস্কৃতি, বলিউডের সংস্কৃতি, ওরকম বেহায়ার মতো কার্যক্রম করেন। মুখে বলবেন একটা, মনের মধ্যে রাখবে একটা, এবং খেয়াল করবেন পদে পদে খালি চরিত্র পরিবর্তন হবে। এই নরেন্দ্র মোদীর ভারত এক সময় শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে ভারত থেকে বলতো যে বাংলাদেশের নির্বাচন হচ্ছে তাদের অভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয়ে আমাদের মন্তব্য করার দরকার নাই, কারণ তারা শেখ হাসিনাকেই বারবার ক্ষমতায় রাখতে চাইত। এখন সেই ভারত নতুন করে বলছে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, ইনক্লুসিভ নির্বাচন চাই। শেখ হাসিনার জন্য 16 বছর এক্সক্লুসিভ নির্বাচন আয়োজন করে ভারত এখন বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চায়। এইটা হচ্ছে নরেন্দ্র মোদীর সেই নগ্ন বেহায়া চরিত্র। তারা যে মুসলমান নিধনে নামবেন এটাই তো স্বাভাবিক। নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদ এবং ভারতের ওই মন্ত্রণালয়গুলোর মনে হয় ভারতের কোথাও মসজিদ থাকলেই বোধহয় ওটার নিচে মন্দির আছে, থাকতেই হবে, এটা হচ্ছে তাদের নীতি। সেই ভারতের কাছে আপনি ভালো কিছু আশা করবেন, এটা কখনোই হতে পারে না।
সেই ভারত ওয়াকফ বিল সংশোধনীর মাধ্যমে মুসলমানদের দানকৃত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এখন দখল করে লুটপাট করার পরিকল্পনা করছে। এখন তাদের নতুন করে আর মন্দিরের নিচে মসজিদ খুঁজতে হয় না। যে সকল মসজিদ আল্লাহর ধ্বনি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সেগুলোকে লুটপাট করার জন্য তারা এখন আইন পাশ করতে চায়, মুসলমান নিধনে নামতে চায়, মুসলমানদের দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চায়। আমরা বাংলাদেশে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, উপরে আল্লাহ আছে, সারা দুনিয়ার মুসলমানরা প্রস্তুত আছে। মুসলমান নিধনের ষড়যন্ত্র করবেন না, প্রয়োজনে ভারত বিরোধী আন্দোলন হবে, ভারত নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, মুসলমানরা নিশ্চিহ্ন হবে না দুনিয়া থেকে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, লেন্দুপ দর্জিকে দিয়ে সিকিম দখল হয়েছিল, শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশ দখল করা যায় নাই। বাংলাদেশের মানুষ হচ্ছে সেই জাতি যারা রক্ত দিতে জানে, যারা প্রতিবাদ করতে জানে, যারা প্রতিরোধ করতে জানে, যারা শেখ হাসিনাকে প্রতিরোধ করেছে, প্রয়োজনে ভারতীয় র এবং নরেন্দ্র মোদীকেও প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এই অন্তর্বর্তী সরকার ভারতের চোখে চোখ রেখে প্রতিবাদ জানিয়েছে। যখন ভারত বলেছে মুর্শিদাবাদের দাঙ্গার পিছনে বাংলাদেশের মানুষ দায়ী, আমি অন্তত এই বিষয়টা নিয়ে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই। সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে গতকাল ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলেছে যে বাংলাদেশ যেই প্রতিবাদ করেছে এটা নাকি লোক দেখানো প্রতিবাদ, এই প্রতিবাদ নাকি অবার্চিন, এই প্রতিবাদের নাকি কোনো প্রয়োজন ছিল না। আমরা যখন বাংলাদেশ থেকে বলেছি যে ভারতে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘু মুসলমানদের নিরাপত্তা দিতে হবে, তখন ভারত সরকার সেটার বিরূপ প্রতিক্রিয়া জানায় আমাদের। এটা হচ্ছে সেই নরেন্দ্র মোদীর ভারত সরকার, যারা শেখ হাসিনার পতনের পর আমার দেশের হিন্দু ভাইদের নিয়ে কথা বলেন। বাংলাদেশের হিন্দু সমাজ, বৌদ্ধ সমাজ, খ্রিস্টান সমাজ মুসলমানদের সাথে একত্রিতভাবেই থাকে। বাংলাদেশের হিন্দুদের কোনো আতঙ্ক নাই। বাংলাদেশে হিন্দু মুসলমান ভাই ভাই, আপনারা ভারত বরং আপনার দেশের মুসলমানদের রক্ষা করুন।
মাত্র রমজান মাস যে শেষ হলো, সেই রমজান মাসেও হোলি উৎসবের নাম করে হিন্দুস্তানের উগ্র হিন্দুরা মুসলমানদের উপর আক্রমণ করেছে, মসজিদে যেতে বাধা দেওয়া হয়েছে। আর এই ওয়াকাফ আইন নিয়ে কি বলবো, সংশোধনী নিয়ে কি বলবো? এখন তো তাদের পরিকল্পনা হচ্ছে সারা ভারত থেকে যত মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আছে তাকে উচ্ছেদ করে দেওয়া। আমি বাংলাদেশের একজন ক্ষুদ্র সচেতন রাজনৈতিক কর্মী হিসেবে মিডিয়ার ভাই এবং বোনদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ হিন্দুস্তানের মুসলমানদের অপমান সহ্য করবে না। নারায়ে তাকবীর বলে আমরা প্রস্তুত আছি। ইনশাআল্লাহ হিন্দুস্তানের মুসলমান ভাইদের সাথে আমরা আছি। আমরা ফিলিস্তিনের যে মুসলমান নির্যাতিত ভাইরা রয়েছে তাদের সাথেও আছি। আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলে দিয়ে যেতে চাই, ওই ইহুদিদের জায়নবাদ আর হিন্দুস্তানের হিন্দুত্ববাদকে বাংলার মুসলমানরা প্রতিরোধ করবে ইহুদি পণ্য এবং হিন্দুস্তানি পণ্য বয়কটের মাধ্যমে ইনশাআল্লাহ।